বারবার পেচ্ছাপ ফেরা কেন হয় এবং কিভাবে তা কন্ট্রোল করা যায়? ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন, বারবার পেচ্ছাপ কেন হয়? এটার বড় কারণ হচ্ছে আমরা যদি জল কম খাই এবং জল কম খেয়ে আমরা যদি বাথরুম চেপে রাখি, সেক্ষেত্রে কিন্তু বারবার পেচ্ছাপ যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। জল কম খাবার ফলে পেচ্ছাপে একটা ইনফেকশন হয়। সেই ইনফেকশনের জন্য epithelial cells, pus cells, occasionally R B C দেখা যায়। এইসব ইনফেকশন, এছাড়া কনজুগাল লাইফও যদি লিড করা হয়, সেক্ষেত্রেও ইনফেকশন কিন্তু অ্যাকোয়ার হয়ে থাকে এবং এইসব ক্ষেত্রে ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন হয়। বাথরুম গেলেন, বাথরুম ফিরলেন, বাথরুম থেকে ফিরে এসে আবার বাথরুম যাবার কিন্তু আর্জ থাকে, তলপেট খেঁচে থাকে, ভালো লাগে না। যারা জল কম খায়, একজন ম্যাচিওর ম্যান সারাদিনে তার উচিত তিন লিটার জল খাওয়া, কিন্তু সে যদি এক থেকে দেড় লিটার জল খায়, সেক্ষেত্রে তার শরীরে যতটা জল দরকার সেটা না খাবার পাওয়ার ফলে তার কিন্তু ইনফেকশন হবে না, এটা বুক ঠুকে বলা যায় না। আরেকটা কারণ হতে পারে যে ধরুন আমরা যদি পাবলিক টয়লেট ব্যবহার করি, আমরা যদি সচেতন না হয়, সেক্ষেত্রেও কিন্তু ইনফেকশন আসে। আন্ডারওয়্যার যদি রোজ কাচা না হয় এবং অপরের আন্ডারওয়্যার বা গামছা তোয়ালে ব্যবহার করা হয়, তার থেকেও কিন্তু ইনফেকশন আসতে পারে। আরেকটা ব্যাপার আমরা বলতে পারি, যদি খুব বেশি পরিমাণে আমিষ খাবার খাওয়া যায়, যেমন মাছ, মাংস, দুধ, ঘি, মাখন, মাছের হাড়, স্যালাড ইত্যাদি খেলেও কিন্তু ইনফেকশন হবে না, এটা বুক ঠুকে বলা যায় না। এবং সবচেয়ে বেশি যেটা দরকার, বাথরুম পেলে বাথরুম যাওয়া এবং দাঁড়িয়ে বাথরুম ফেরা, তাহলে কি হচ্ছে, সমস্ত পেচ্ছাপটা কিন্তু বেরিয়ে যায়। কিন্তু আমরা যদি বসে পেচ্ছাপ করি, সেক্ষেত্রে টোটাল পেচ্ছাপটা বের না হবার ফলে তলপেট খেঁচে থাকে, আবার একটু পরেই পেচ্ছাপের বেগ হয়। এই সবগুলোর জন্যে আমরা ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু আমাদের ইউরিন আর ই সিএস করান এবং ইউএসজি লোয়ার অ্যাবডোমেন করে ধরে নেন আমাদের কতটা পেচ্ছাপে ইনফেকশন আছে।
সেক্ষেত্রে উনি দেখার পরে উনি ওষুধ প্রেসক্রিপশন করেন, সেই মতো ওষুধ খেয়ে আমাদেরকে সুস্থ হতে হয়। কিন্তু যদি কালচারের রিপোর্টে দেখা যায় ইকোলাই, বিকোলাই বা ক্লিবেসলেলিয়া আছে, সেক্ষেত্রে যারা কনজুগাল লাইফ লিড করেন তাদের দুজনকেরই কিন্তু ওষুধ খাওয়া প্রয়োজন। অতএব ঠিকমতো রোগ ধরে তার ট্রিটমেন্ট করালে সেরে যায়। হোমিওপ্যাথির ক্ষেত্রেও বেশ কিছু ভালো ওষুধ আছে যেগুলো পোটেন্সি হিসাবে কাজ দেয়, যেমন Causticum, Berberis, Cantharis, Nux vomica, Coffea ইত্যাদি। মাদার টিনচারের ক্ষেত্রে Berberis vulgaris mother, Cantharis mother, Sabal serrulata mother হয়। বায়োকেমিকের ক্ষেত্রে Calcarea phos, Calcarea fluor, Mag phos ভালো কাজ দেয়। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।